আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার হাতে দেখতে পাচ্ছ টেকনো CAMON 17 প্রো নিয়ে কথা বলবো আজকে তোমাদের সাথে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও টপিক্সের সাথেই থাকবেন। তো আজকে ভিডিও টপিক্সের মাধ্যমে তোমরা জানতে পারবা যে টেকনো 17 প্রো নিয়ে কথা বলছি তোমাদের সাথে। এটা কিন্তু জানো তানো সেট নয়, চমৎকার কোয়ালিটির একটি স্মার্টফোন। 8 জিবি র্যাম পাশাপাশি 128 জিবি ফোন মেমোরি, 8 জিবি র্যাম পাশাপাশি 128 জিবি ফোন মেমোরি। দেখতেই পাচ্ছ কত সুন্দর চমৎকার কোয়ালিটি কিন্তু একটা স্মার্টফোন হতে চলেছে আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে দেখো ক্যামেরার সেট আপমেন্ট কিন্তু অস্থির অস্থির অস্থির। ক্যামেরা সেট আপমেন্টে কিন্তু আমরা 64 মেগাপিক্সেলের ক্যামেরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে 64 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এখানে কিন্তু আইএমইআইয়ের যে স্টিকারটা সেটা কিন্তু এখনও ওঠে নাই, এখনও ওঠে নাই, এখনও আছে। তার মানে বুঝতেই পারছো কতটা ফ্রেশ কন্ডিশনের সেট। CAMON 17 প্রো নিয়ে কথা বলছি আজকের ভিডিও টপিক্সে। তো 64 মেগাপিক্সেল ক্যামেরার কারণে কিন্তু আপনারা ফটো সেশন বলুন, ভিডিও বলুন, সব কিছু কিন্তু চমৎকার চমৎকার কিন্তু ছবি পাবেন। কালার কম্বিনেশনের দিক থেকেও কিন্তু অস্থির। তো সামনের ফ্রন্ট সাইডে যদি আমরা চলে যাই, তো ডিসপ্লে রেজুলেশন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে প্যাটার্ন আপ করা আছে, এর জন্য আমি খুলে দেখাতে পারছি না। তো এখানে কিন্তু চমৎকার কোয়ালিটির স্মার্টফোনটি নিয়ে কথা বলছি আপনাদের সামনে। তো গরিলাটা একটু ক্র্যাচ পড়েছে, তাছাড়া কোনো প্রকার সমস্যা নেই। গরিলাটা যদি আপনারা চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনাদের এই স্মার্টফোনটি নতুনের মতো হয়ে যাবে। তো নতুনের মতন কন্ডিশনের এরকম ফ্রেশ স্মার্টফোন যারা যারা নিতে ইচ্ছুক তারা তারা নিতে পারো, কোনো প্রকার সমস্যা নাই। 8 GB RAM, 128 GB phone memory. তো টেকনো 17 প্রো CAMON 17 প্রো আসলে চমৎকার কোয়ালিটি একটা স্মার্টফোন। সামনের ক্যামেরাটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা এটাকে বলা হয়। হ্যাঁ, যে ডিসপ্লে ক্যামেরাগুলো সেটের ভিতরে থাকে সেগুলোকে পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা বলা হয়। চমৎকার কোয়ালিটির স্মার্টফোনটি নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, আমার সাথে যোগাযোগ করতে হবে। Mobile অ্যান্ড cover releted এই চ্যানেলটিকে এখনও যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেল, তাছাড়া কিন্তু।